ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আমি গ্রামীণ একটি বাজারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই বাজারটির নাম রাতর বাজার। এই বাজারটি ঠাকুরগাঁও জেলার রানিশংকেল উপজেলার রাতর ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি বাজার। এক সময় এই বাজারটি অনেক বড় পরিসরে আর জমজমাটভাবে বসত। সময়ের পালাক্রমে হারিয়ে গেছে সেই চিরচেনা দৃশ্য। এখন প্রতিদিন বিকেলবেলাতে বাজার বসে। বলা চলে এটি একটি নিত্যদিনের বাজার। বাজারটিতে পারিবারিক চাহিদা পূরণের সকল পণ্যই পাওয়া যায়। বিকেলবেলায় কৃষকেরা তাদের উৎপাদিত শাকসবজি নিয়ে এই বাজারটিতে আসেন। প্রতিদিন বিকেলবেলায় এলাকার মানুষের কাছে এই বাজারটি একটি মিলন মেলায় পরিণত হয়। বাজার সদাইয়ের পাশাপাশি চলে চায়ের আড্ডা এবং নানান বিষয়ে আলাপচারিতা।
এটি যেন গ্রামীণ পরিবেশের একটি চিরচেনা রূপ। তো ভিউয়ার্স, রাতর বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সাথেই থাকুন। ধন্যবাদ।